এক ভয়ঙ্কর প্রাচীন ভাইরাস ছড়িয়ে পড়ে এক গোপন গবেষণাগারে, যেখানে আক্রান্তরা দানবে পরিণত হয়।
ডাক্তার সাবধানে রোগীর হাসপাতালের ইউনিফর্মটি খুললেন। অপ্রত্যাশিতভাবে মহিলার পিঠে হাজার হাজার ছিদ্র দেখা গেল। মনে হচ্ছে পিঠে অসংখ্য মাশরুম গজাচ্ছে। রোগী আরও বললেন যে তিনি কোনো ব্যথা অনুভব করেননি। এত ভয়াবহ দৃশ্য দেখার পর ডাক্তার তাৎক্ষণিকভাবে একটি মাস্ক পরেন। তিনি সাবধানে থেতলে যাওয়া শিরা থেকে একটি ছোট নমুনা নেন। তারপর তিনি দ্রুত ভাইরাসের নমুনাটি বিস্তারিতভাবে অধ্যয়ন করেন। কিন্তু একটি মাইক্রোস্কোপের মাধ্যমে পর্যবেক্ষণের পর ঘনিষ্ঠ পর্যবেক্ষণের পর তিনি দেখতে পান যে এটি কোনো সাধারণ প্লেগ নয়, এটি লক্ষ লক্ষ বছর আগের কোনো প্রাচীন প্রাণী হতে পারে। কিন্তু এটা একটা ভয়াবহ বিষয়। এই সময় রোগীর শরীরেও হত্যার সম্ভাবনার কথা জানানো হয়েছে। এরপর আরও ভয়াবহ দৃশ্য ঘটল। হঠাৎ সে কাঁপতে শুরু করল। পরের সেকেন্ডেই তার আঙুলগুলি অনিয়ন্ত্রিতভাবে মোচড় দিয়ে উঠল। আনা এবং তরুণ ছাত্রী ওয়েংশেং যখন হাসপাতালে ছুটে গেল, তখন ল্যাবের পুরো দেয়াল ইতিমধ্যেই কালো ছত্রাক দ্বারা আবৃত ছিল। যদিও আক্রান্ত মহিলার শরীরে এখনও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যাচ্ছিল, তার পুরো শরীর ইতিমধ্যে ভয়ঙ্কর পোকামাকড়ের জঞ্জালে পরিণত হয়েছিল। যখন তারা দুজন এমন ভয়াবহ দৃশ্য দেখল, তখন তারাও ভয় পেয়ে গেল। আনা সবাইকে ভেতরে ঢুকতে বাধা দিল।
কিন্তু যখন আনা গবেষণার জন্য কিছু নমুনা সংগ্রহ করতে যাচ্ছিলেন, তখন একটি দুর্ঘটনা ঘটে। অপ্রত্যাশিতভাবে আক্রান্ত স্থানে হঠাৎ করে প্রচুর পরিমাণে বান ছড়িয়ে পড়ে। কোনো সুরক্ষা ব্যবস্থা না নিলে ঘটনাস্থলেই আক্রান্ত হয় ওই তরুণী। এক সংকটময় মুহূর্তে আনা তাৎক্ষণিকভাবে একটি জীবাণুনাশক মাস্ক পরেন এবং আগুন নিভানোর জন্য দরজার শুকনো পাউডারটি দ্রুত তুলে নেন। দরজায় একটি সাধারণ জীবাণুমুক্তকরণের পর তিনি দ্রুত ঘর থেকে পালিয়ে যান এবং তারপর ইঞ্জিনিয়ারকে তার পুরো শরীর জীবাণুমুক্ত করতে বলেন। যখন তিনি হাসপাতালে ফিরে আসেন, তখন দুর্ভাগ্যবশত ভাইরাসটি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করা তরুণ ছাত্রীটিও সংক্রমিত হয়েছিল। এটা দেখলে এখানে সবাই মারা যাবে। এই মুহূর্তে এখানকার জীববিজ্ঞানীদের কিছু বলা ছাড়া আর কোনো উপায় ছিল না। দেখা যাচ্ছে যে এটি কেলা উপত্যকা, যা মাটির নিচে বারো হাজার মিটার গভীরে অবস্থিত, আর তারা যে ভাইরাসটি দেখেছে তা একটি প্রাচীন ভাইরাস যা লক্ষ লক্ষ বছর ধরে বিদ্যমান। এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এটি বান পরজীবীর শরীরে ছড়িয়ে মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে। যদিও আনা ইতিমধ্যেই বান পরজীবীর মারাত্মক দুর্বলতা খুঁজে পেয়েছিলেন, তবুও তিনি দৃঢ়ভাবে দাবি করেছিলেন যে এই ভাইরাসটিকে আর কখনও পৃথিবীতে ফিরিয়ে আনা উচিত নয়, অন্যথায় সমগ্র মানবজাতি বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে যাবে। অপ্রত্যাশিতভাবে যারা এই বিষয়টি জানতে পেরেছিল, তারা তাৎক্ষণিকভাবে তা করতে অস্বীকৃতি জানায়। তারা এখানে আসার কারণ ছিল ভাইরাসটিকে ফিরিয়ে আনা এবং এটিকে একটি জৈব রাসায়নিক অস্ত্রে পরিণত করা। যে তরুণ ছাত্ররা সবেমাত্র সংক্রমিত হয়েছিল, তারা ঘটনাক্রমে ভাইরাসের নিখুঁত বিকল্প হয়ে ওঠে।
কিন্তু যখন তারা পথ ছেড়ে যেতে যাচ্ছিল, তখন একটি ব্যক্তি ধীরে ধীরে সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে সবার সামনে আত্মহত্যা করে। মনে হচ্ছিল এর মধ্যে আরও ভয়ঙ্কর কোনো প্রাণী আছে। এই অবস্থা দেখে সবার কাছে প্রথমে স্টিলের দরজা বন্ধ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারপর গুদামের দরজার পিছনে একটি শক্তিশালী ধাক্কার শব্দ শোনা গেল। এই সময় তরুণ ছাত্রদের দেহগুলিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এত ভয়াবহ ছায়া দেখে সকলের কাছে পালিয়ে যাওয়া এবং দ্রুত অন্য উপায় খুঁজে বের করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অবশেষে যখন সবাই লিফটের প্রবেশপথে পৌঁছাল, তখন তরুণ ছাত্রদের দেহ আরও মারাত্মকভাবে পরিবর্তিত হয়ে গেল। তার কাছে খুব বেশি সময়ও ছিল না। এত বিখ্যাত ভাইরাসকে সে কখনোই টানেল থেকে বের করতে পারবে না। তাই সে তৎক্ষণাৎ সবাইকে সেখান থেকে সরে যেতে বলল। সে চিরকাল এখানেই থাকার সিদ্ধান্ত নিল। তার পিছনে বিপদ দেখে সে এক মরিয়া পরিস্থিতিতে পড়তে বাধ্য হয়েছিল। সবার কাছে হাল ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। অল্পবয়সী ছাত্ররা তৎক্ষণাৎ এসকেপ লিফটে প্রবেশ করে। যদিও লিফটটি সফলভাবে চালু করা হয়েছিল, তবে এটি খুব দ্রুত পড়ে যায়। কিন্তু দুর্ঘটনার ফলে সবাই ভারসাম্য হারিয়ে ফেলে। আরও খারাপ ব্যাপার হল, লিফটের স্বয়ংক্রিয় ব্যবস্থাটি এই সময় অকার্যকর ছিল। লিফট বন্ধ করতে চাইলে আপনাকে স্বয়ংক্রিয় দরজাটি ম্যানুয়ালি টেনে নামাতে হবে। মেরামতকারী বারবার দরজাটি টেনে তোলার চেষ্টা করলেও তিনি আশা করেননি যে এটি ব্যর্থতায় শেষ হবে। এখানে সবাই মারা যেতে বসেছে দেখে আনা দ্রুত উঠে দাঁড়ালেন এবং তার সমস্ত শক্তি দিয়ে স্বয়ংক্রিয় দরজাটি টেনে নামিয়ে দিলেন। এর ফলে লিফটটি, যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল, সময় মতো থামতে বাধ্য হল। ক্রাসনায়া গর্তের সর্বনিম্ন তলায় পৌঁছানোর পর সবাই তাৎক্ষণিকভাবে ল্যাবের ভিতরে প্রবেশ করে পরীক্ষা করে দেখল। অপ্রত্যাশিতভাবে ভেতরে তাপমাত্রা ইতিমধ্যেই হিমাঙ্কে পৌঁছে গিয়েছিল এবং দেয়ালে আরও ভয়ঙ্কর দৃশ্য দেখা গিয়েছিল। দেখা গেল যে সমস্ত গবেষক মারা গেছেন। তারপর তারা রেকর্ডারে জানতে পারেন যে এই বিশেষজ্ঞরা মারা গেছে।
লক্ষ লক্ষ বছর আগে বরফ যুগে এই প্রাচীন ভয়ঙ্কর ভাইরাসটি ব্লক করা হয়েছিল। এদের জন্ম হয়েছিল শরীরে তাপ শোষণ করে মানবদেহের স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করার জন্য। যদি এই রোগীরা ফ্রিজার ভেঙে মাটিতে ফিরে আসে, তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে। এখন সবারই আর কোনো পথ নেই। যদি তারা এখান থেকে পালাতে চায়, তাহলে তাদের দুইশো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে যেতে হবে এবং সুড়ঙ্গে গবেষকদের হারিয়ে যাওয়া লিফটের চাবিটি খুঁজে বের করতে হবে। যদিও তারা জানত যে তারা দীর্ঘ জীবন ধরে মারা যাবে, তবুও তাদের তখন কোনো উপায় ছিল না। সবার ত্যাগ এড়াতে অবশেষে উচ্চপদস্থ ব্যক্তি জ্ঞান ফিরে পেলেন। তিনি স্বীকার করলেন যে আনা ঠিকই বলেছেন, এই ভয়ঙ্কর জিনিসটিকে এখানে চিরতরে কবর দেওয়া উচিত। তারপর সে একটা প্রতিরক্ষামূলক স্যুট পরে একা ভেতরে চলে গেল। কিন্তু তারা অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার বেরিয়ে আসার জন্য অপেক্ষা করল না। স্পষ্টতই ভেতরে তাকে নির্যাতন করা হয়েছিল। সবার বেঁচে থাকার জন্য আনা নিজের নিরাপত্তার কথা বিবেচনা না করেই ছুটে আসেন, কিন্তু শীঘ্রই তীব্র তাপ তাকে তাৎক্ষণিকভাবে ঢেকে ফেলে। এমনকি প্রতিটি কাজই অত্যন্ত কঠিন ছিল, তবুও তিনি দাঁত চেপে ধরেছিলেন।
অনেক খোঁজাখুঁজির পর সে ঊর্ধ্বতন কর্মকর্তার মৃতদেহ খুঁজে পায়। ভাগ্যক্রমে সে সফলভাবে লিফটের চাবিটি খুঁজে পায়। চাবিটি পাওয়ার পর তার দৃষ্টি ঝাপসা হতে শুরু করে। তাড়াহুড়ো করে তাকে সংক্রমণের ঝুঁকি নিতে হয়েছিল বিষ প্রতিরোধী মুখোশটি খুলে ফেলার জন্য, কিন্তু শীঘ্রই তার সামনের দৃশ্য তাকে ভয় দেখিয়ে মৃত্যুবরণ করতে বাধ্য করে। সে কেবল দেখতে পেল যে পুরো ভূগর্ভস্থ খনিটি ইতিমধ্যেই অসংখ্য লাল সূচ দিয়ে ঢেকে গেছে। বিশাল সংখ্যাটি তাকে তাৎক্ষণিকভাবে কাঁপিয়ে তুলেছিল, কিন্তু তীব্র উচ্চ তাপমাত্রা তাকে টানেলের মধ্যে থাকতে দেয়নি। এই সময় তাকে এখান থেকে বেরিয়ে আসার জন্য যথাসাধ্য চেষ্টা করতে হয়েছিল। যদিও তারা চাবিটি পেতে সফল হয়েছিল, কিন্তু যখন তারা মাটিতে ফিরে যেতে যাচ্ছিল, তখন তাদের পিছনে আবার একটি ভয়ঙ্কর দানব আবির্ভূত হল। এটি দেখা কঠিন ছিল, কারণ এটি ঘটনাস্থলে যতটা বৈধ ছিল ততটা ছিল না। আনা, যিনি পালাতে সক্ষম হয়েছিলেন, দ্রুত স্টোরেজ রুমে এসে ব্যথা সহ্য করে তার উপর একটা ঠান্ডা জলের বেসিন ঢেলে দিলেন।
তাপমাত্রা কমানোর পর আন্না অবশেষে লিফটে ফিরে এলেন, কিন্তু যখন তিনি মেরামতকারীর সাথে মাটিতে ফিরে যেতে যাচ্ছিলেন, তখন হঠাৎ তিনি ভিতরে একটি পরিচিত কণ্ঠস্বর শুনতে পেলেন। দেখা গেল যে এটি সেই যুবক যিনি আগে সংক্রমিত হয়েছিলেন। এই সময় সে সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গিয়েছিল। আন্নার আগমনের অপেক্ষায় কেবল অবশিষ্ট চেতনার চিহ্ন ছিল। সে জানত যে তার সময় ফুরিয়ে আসছে। ভাইরাস যাতে মাটিতে ছড়িয়ে না পড়ে তার জন্য তাকে আন্নাকে লিফটটি উড়িয়ে দিতে বলতে হয়েছিল। সামগ্রিক পরিস্থিতির কথা বিবেচনা করে আন্না দৃঢ়ভাবে স্বয়ংক্রিয় বোতামটি টেনে নামিয়ে দিলেন। আমি উপরে যেতে পারছি না, এটা শেষবার হতে চলেছে। কিন্তু তার পাশে থাকা মেরামতকারী এত সহজে মরতে চাইছিল না। তারপর সে আনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং তারপর লিফটের বোতামটি আবার চালু করল। অনিবার্যভাবে আনাকে লিফটের চাবি টেনে নামাতে হয়েছিল, আর তার এই পদক্ষেপটি মেরামতকারীর শরীরেও সম্পূর্ণভাবে প্রবেশ করেছিল। মেরামতকারী তাকে শ্বাসরোধ করে হত্যা করার উপক্রম হয়েছিল। এই সংকটময় মুহূর্তে যুবকটি, যার কেবল সামান্য জ্ঞান ছিল, দ্রুত পদক্ষেপ নেয় এবং মেরামতকারীকে ঘটনাস্থলেই শেষ করে। তারপর আনা দ্রুত স্বয়ংক্রিয় বোতামটি টেনে উপরে ওঠা লিফটটি ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু এটা কখনোই আশা করা যায়নি যে এখনও কিছুটা দেরি হয়েছে। এই সময় লিফটটি ইতিমধ্যেই মাটিতে ফিরে এসেছিল। যতক্ষণ না রক্ষীরা তাকে বের করে আনে, লিফট অবশেষে আত্মধ্বংস কর্মসূচি শুরু করে। এই সময় আনা মারাত্মকভাবে সংক্রমিত হয়েছিল। সে জানত যে সে কখনোই ভাইরাসটিকে বাইরের জগতে আনতে পারবে না, তাই সে তৎক্ষণাৎ একজন সৈনিকের হাত ধরে সবার সামনে তার হেলমেট খুলে ফেলে।